ওরা আবার আসছে attack করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ছিলো তখন এখন কি অবস্থা হয়েছে ভাই আমার একটু detail দরকার এখন কি অবস্থা হচ্ছে একশো প্লাস হ্যাঁ একশো প্লাস লোক ভেতরে দরজা ভেঙে ভেতরে ঢুকছে গেট ভেঙে মেইন gate এখন হচ্ছে ওরা আগুন দিচ্ছে আমাদের raw materials গুলো আর্মি army আসে নাই না তখন হয়তো একবার আসছিলো but ওরা আবার চলে গেছে but এখন নতুন হচ্ছে branch আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে আর

কত যে জঘন্য কাজ করে বেরিয়েছেন প্রিয়দর্শক চলুন তার বেশ কয়েকটি জঘন্য কল রেকর্ড এবং পিনাকি দাদার একটি বক্তব্য শুনুন প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনা নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই পিসা চিনির রক্ত হিম করার নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে পল হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দিবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতেও উতলা হইয়েন না তবে আশাহত হইন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি করে দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শুনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তার সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যিক প্রমাণ পাওয়া গেছে কতটা নিশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটে দাঁড়ায় থেকে দেখতে থাকা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নৃশংসতার সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশই বলছে যে এই নৃশংসতা চালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা

এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোনো ধরনের সংখ্যা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই খান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়া যা এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো প্রশাসন হাসিনার বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে সকালে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকারকী করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদায় লেখেন না মানুষজনের পিছে আমার পিছু লেগে আছে অনেকজন আর কি লেগেন না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর ইনুসকে বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দ্বারদের রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আওয়ামী লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আম লীগের পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিটাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইত্তেফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান লেসপেন্সারি করিস আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে সামাজিক ভাবে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌরানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামুর স্ট্র্যাটেজি আছে শিওর শট হ্যাঁ শরাদ্দ বডি গাড়ি জয় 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 হ্যাঁ ছিল ভদ্রলোকের সাথে ভদ্র তার জাউরাদের সাথে ডাবল নাহলে আপনি গেলে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রজের উনুসকে সরানো প্রফেসর ইউনুসের ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইতেছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কামলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আমলিক লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন পথে গেছে সরকার সঠিক পথ মানে কি তবে আমলিক বিএনপি একই সাথে আন্দোলন দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চায় আন্দোলন চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিবো আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চেয়েছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিমুনি আমি দিমুনি। জানেন তো সালাউদ্দিন ভাই আমার যুক্তি গলে শিওর শট। সরকারের দিকে বাউন্সার সুইরেন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকা মুখ প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি করে দিব আসেন খুশি করে দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কি হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হয়েছে জানেন এটা রিক্রিয়েট করা হয়েছে কেমনে জানেন ক্রুজ আরা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দিয়ে উড়িছে আর মোবাইলগুলো কাছের টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারা মরিছে সবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যে রিক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করিছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হয়ে যান মুসেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্য আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরা বাইটের পর টেরা বাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ড গুলো এই যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ হয়তো না সেগুলোই শোনাই হ্যাঁ এই জিনিস শুনান না কয়টা আচ্ছা ঠিক আছে ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হচ্ছে ভাই আমার ডিটেল দরকার হচ্ছে একশো প্লাস হ্যাঁ প্লাস লো ভেতরে দরজা ভেঙে ঢুকছে গেট ভেঙে মেইন আগুন দিচ্ছে আমাদের র গুলো আর্মি তখন তো একবার চলে গেছে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড়ো হয়েছে সে ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে ওরা স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই মাত্র কথা বললাম বল যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ আবার ঢুকবে জি জি আচ্ছা আচ্ছা আপনি আলাউদ্দিন কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সানসিটির থেকে এসে আমাদের পার্কে দুই নম্বর গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু করছে ওখান থেকে তো এরা স্যার ওই বাইরের মানে এরা তো কোন ছাত্র না বাইরের এরা না ছাত্র আমাদের তাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছি এখন চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আছি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন পেগ্রামকে জানতে থাকেন জি আসসালামু আলাইকুম স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইফাইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই গুলো এগুলো আমাদের মানে ডিভিশনের যারা ওদের এগেনেসটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর থার্ড আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে হ্যাঁ কাউকে চুজ করেন তাহলে সুবিধা হয় আর কি কারণ তো স্যার এই যেমন যে যাদের দিচ্ছি ওনার তো তেই ছিলেন আর কি আমাদের জাফর ইকবাল স্যার কামনা ম্যাডাম এটা আর কি ওইটা হলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাকসেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্স ক্রিকেট দেন একজন ব্যাঙ্কিং থেকে দেন আচ্ছা ঠিক আছে স্যরি করে দিই আপনি অ্যাক্সেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্যে ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আই আই ওয়ান্ট দ্য রাইট ওটা স্যার আপনি যাদেরটা পছন্দ করছেন ওটা বাহ খুবই ভালো স্যার এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিক আছে ঠিক আছে স্যার আমি ও স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ अमन भाई हाँ आपने क्या कौनो में मने हैं हम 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 हम

অনল ভাই আমার সাপ্লিশনের যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু থেকে এখন আপনার দিকে যাচ্ছে দেখছি পড়লি দেখছি আর্মি আমার দিকে গেছে আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আর্মি এখনো পৌঁছে গেছে মেসেজে গেছে ঠিক আছে ওকে কম আট ডাইরেক্টা হই আপনারা যে ন্যাশনালাইজ ব্যাংকের কি ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি দসর এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংকগুলি থেকে লিস্ট গেছে আপনাদের কাছে সারা এলিজেবল হতে পারে করতে পারে এখনো প্রসেস শুরু হয়নি এভাবে অত চিন্তা হওয়ার দরকার নেই ও আচ্ছা তারা নিজেরা হতে দৃষ্টি আছে ও ডিএমডি তো সারা হয়ে হলো যে জিএম থেকে হয় জিএম থেকে ডিএম জি হয় তোটা আপনা প্রসেসটা কি কবে শুরু করবেন এটা সময় আছে বলতে আমার আমার একজন আছে আমি আপনাকে WhatsApp এ নাম্বার নাম дам পা ধরে ওই জনতা ব্যাংকে জনতা Janata মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মোজা আছে সে সিনিয়রিটি তো সে পাবে ইজ वेरी গুড ঠিক আছে আপনারা কখন শুরু করবেন তখন একটু খেয়াল আছে আচ্ছা Okay, thank, thank you, thank you, you sir. Assalamu alaikum. Balu sir, Salman Zidoo is in Maldivian Bazaar yes, mm. for a uh, local meeting with yeah. the MPs and all that Okay. Can we meet tomorrow? Uh, sure, no. give me a call tomorrow. Uh, so okay, okay. Yes, Salman bhai. বিপু রোববার এগারোটায় হ্যাঁ আমি বিডাতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাইছি আচ্ছা খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম তো আপাত বললো কি হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব তো এখন আমি পঞ্চায়েশ জনকে নিয়ে তুমি আমি পলো আমরা বসে ওদের কথা শুনি কি কি সমস্যা আছে না একটু দেখানো তো দরকার ইকোনমিটাকে অবশ্যই অবশ্যই তুমি তো একটু নোট করে রাখো এগারোটায় বিডাতে बीदाते 11:00 तक रोबबार्ड दे रोबबार्ड दे जी ओके थैंक यू हेलो यू आर इन बीदा ऑल डे हां बीदा ओके व्हाट टाइम आर फ्री टुमारो टुमारो मे बी इन द मॉर्निंग आई शुड बी फ्री अराउंड अराउंड व्हाट आर 11 ओके ओके ठीक है ठीक है हां अलवा बॉडी बैंकिंग ऑफिस और ना एम नॉट बैक आई विल बी बैक कम एट कम टू माई होम एराउंड फाइव थर्टी ओ क्लॉक अच्छा हलो हेलोटो हाँ ठीक है अभी वो किया जा रहा है উর্দু কি বান্ত কি ফোন করেছিল খুঁজে বের করেছি কে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপতি শোনাই হ্যাঁ ওই যে স্বামী মহাসানের না দর্বশ বাবার শামীম হাসান কে জানেন আগে কি শুনেন না দাড়ি শুনেন ওই যে ভেনচার ক্যাপিটাল এন্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সভাপতি ভিসিপিএম কয় ও আবার অ্যাসোসিয়েশন অফ সফটওয়্যার এন্ড ইনফরমেশন সার্ভিসেস বেসিসের সভাপতি ছিল জয়েন নাকি পার্টনার ছিল বিজনেস আগে শুনেন তারা লাভ হ্যাঁ স্যার আমি শামীম বলছিলাম

জি স্যার আমি এখন সাথে কথা বলতেছি স্যার। ওডনাম এটা নেন। জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি জি আপনারা কন্ডেম করেন। জি স্যার ওদিকে করতেছি স্যার। আপনার নিন্দা জানান। আপনারা নেতা জানাচ্ছেন না। জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার। জি স্যার ঠিক আছে স্যার। থ্যাঙ্ক ইউ। ওকে জি টা ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে সাংগে তুলিছে দেখেছেন প্রথম আলো ওর ওই চাপে ওর খবর চাপে দেখেছেন ও কেমন এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না আচ্ছা থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম এর সভাপতি আমবার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি সৌকতাজি রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে ইন্টারনেট যখন বন্ধ আসছিল তখন দরজবাবাকে ফোন দিছে ফোন দিয়ে করছে যে আমরা মানে উরা উই ওই রাসেল আপনাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট দিচ্ছি কিভাবে আপনি যারা ভিপিএন ইউজ করে ইন্টারনেট অ্যাক্সেস করবে তাদের আইডেন্টিফাই করবেন বুঝেছেন মাদার সোদ আমি তো ধরতাম না রাসেল দেখলাম জিল্লুরের তৃতীয় মাত্রায় গিয়ে ফেঁচিপাত ফেঁচিপাত হ্যাঁ হারাম দাদা হাসিনার আমলে গাছের কাছে এখন তলার করে বেড়ে শিশু জিল্লুর আপনি মেয়া মানুষ পান না এই সমস্ত দুর্বৃত্তদের ধরে আয় না ফুটেজ দেন তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিছেন রিক্সাওয়ালাক ডাকিছেন কৃষক এক ডাকিছেন খালি বড় লোকার এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না শুনছিলেন পিনাকি দাদার বক্তব্যটি এবং বুঝতে পেরেছেন আওয়ামী লীগ কিভাবে জনগণকে কিভাবে সাধারণ মানুষকে পুলিশের দ্বারায় হত্যা করেছেন সালমান এফ রহমান হরুফে দরবেশ বাবা কিভাবে দিক নিশানা দিচ্ছিলেন তিনি বসে বসে অর্থাৎ আমাদের কাছে এই তথ্যগুলো যখন আসে তখন আমাদের এত কষ্ট হয় এত দুঃখ জাগে এত আওয়ামী প্রতি ঘৃণা আসে সেটি আসলেও বলে প্রকাশ করা যাবে না কি দুষ ছিল পথের রেশকাওলার কী দুষ ছিল ছোট্ট মাসুম শিশুর তাদের এটাই কি দুষ ছিল সত্যের পক্ষে কথা বলেছিল সত্যের পক্ষে লড়াই করতে রাস্তায় নেমে এসেছিল কতজন তো রাস্তায়ও আসেনি গড়ে থেকেই মারা গেল তাদেরকে এই পরিণাম করেছে স্বৈরাচার আওয়ামী লীগ এবং তার দুসররা আজকে তারা আদালতে হেসে হেসে কোর্টে যায় এটি আসলে জাতির কাছে হাস্যকর আমি এই সরকারকে সর্বশেষ বলছি এখনো সময় আছে আপনি উপদেষ্টা যারা রয়েছে তাদেরকে পরিবর্তন করে নতুন উপদেষ্টা নিয়োগ দেন আওয়ামী লীগের বিচার করুন